কমপ্লিট শাটডাউন কর্মসূচি সোমবার রাত ৮টা পর্যন্ত স্থগিত করেছেন চিকিৎসকরা। বিকেলে স্বাস্থ্য উপদেষ্টার সাথে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তারা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের সাথে দীর্ঘ সময় বৈঠক করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। ২৪ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেফতারের আশ্বাস দেন স্বাস্থ্য উপদেষ্টা। বলেন, ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। শনিবার বিকেলের হামলাকে ন্যাক্কারজনক বলেও জানিয়েছেন উপদেষ্টা। আরও জানান, চিকিৎসকদের সুরক্ষার জন্য যা যা দরকার সবই করা হবে। তবে আন্দোলনকারী চিকিৎসকরা উপদেষ্টার আশ্বাস প্রত্যাখ্যান করেন। দাবি জানান, যত চিকিৎসক তত নিরাপত্তা কর্মী না দিলে তারা জরুরি সেবায় ফিরবেন না। আর ৭ দিনের মধ্যে চিকিৎসক সুরক্ষা আইন না করলে রুটিন ওয়ার্কেও ফিরবেন না বলে হুঁশিয়ারি দেন চিকিৎসকরা।
কোভিডের সময়, ছাত্র আন্দোলনের সময় তারা যে সেবাটা দিয়ে গেছে এখনো দিয়ে যাচ্ছে। পঙ্গু হাসপাতালে বলেন, ঢাকা মেডিকেলে বলেন, চক্ষু হাসপাতালে বলেন, পিজি, সর্বত্রই তারা যে সেবাটা দিয়ে গেছে এবং এখনো দিয়ে যাচ্ছে, এটার জন্য তাদেরকে আমাদের কৃতজ্ঞতা, সারা জাতি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা। সেই জায়গায় তাদের উপর যে কাজটা আমরা করলাম, যে ন্যাক্কারজনক কাজটা করলাম, সেটাকে আমি ধিক্কার জানাই।
এসিআই অ্যারোমা চিনি গুঁড়া চাল, স্বাদে ঘ্রাণে উৎসবে।
দর্শক, ঢাকা মেডিকেলে রয়েছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম, তিনি আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছেন। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো। মনির, দিনভর রোগীরা ভোগান্তিতে ছিলেন, সেই খবর আমরা দেখাচ্ছিলাম। এরপর দফায় দফায় তো বৈঠকও হয়েছে, কর্মসূচি স্থগিত হয়েছে এবং এখন যে প্রশ্নটি আপনার কাছে জানতে চাও সেটি হচ্ছে, রোগীরা এখন আসলে তাদের যে সেবাটি সেটি আসলে পাবে কিনা সেটি একটু বিস্তারিত জানাবেন এবং পরবর্তী কর্মসূচি আসলে কি?
যে সেটা আসলে রেজাব, এটাই জানার বিষয় যে রোগীরা তাদের স্বাভাবিক এবং শতভাগ চিকিৎসাটা পাবে কিনা। আজকে সন্ধ্যাবেলায় বা একটু আগে 6টার পর থেকে এই প্রক্রিয়াটি শুরু হলো এবং বিকেল থেকে স্বাস্থ্য উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়কদের নিয়ে, আন্দোলনকারী চিকিৎসকদের নিয়ে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক, তারপরে ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপালদের নিয়ে, সবাইকে নিয়ে বিভিন্ন পক্ষীয় আসলে একটা মিটিং হয়েছে এবং সেখানে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে ঘন্টা দেড়েক ধরে। এরপরে স্বাস্থ্য উপদেষ্টা এই যে যারা গত রাতে চিকিৎসকরা যারা আহত হয়েছেন 2 থেকে 3 জন, তারা কেবিনে ভর্তি আছেন, তাদেরকে দেখতে গিয়েছিলেন উপদেষ্টা। উপদেষ্টা সেখান থেকে বেরিয়ে একটা ঘোষণা দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান। তো সরকার পক্ষীয় বা হচ্ছে উপদেষ্টা এবং ঢাকা মেডিকেলের পরিচালকের বক্তব্য হচ্ছে যে চিকিৎসকদের কর্মসূচি কালকে রাত 8টা পর্যন্ত স্থগিত হয়েছে এবং চিকিৎসকরা যেটা বলেছে কমপ্লিট শাটডাউন, তারা জরুরি বিভাগের সেবা এবং রুটিন ওয়ার্কের সেবা এবং অন্যান্য যেসব সেবা, স্বাভাবিক সেবা, সেটা তারা দিবেন না।
এই সিদ্ধান্ত কমপ্লিট শাটডাউনের কর্মসূচি স্থগিত হয়েছে। সেটা পরবর্তীতে আমরা দেখলাম স্বাস্থ্য উপদেষ্টা এবং পরিচালকরা চলে যাওয়ার পরে যারা আন্দোলনকারী চিকিৎসকরা আছেন বা বিভিন্ন আবাসিক চিকিৎসক পর্যায়ের বিভিন্ন চিকিৎসকরা আছেন এবং ইন্টার্ন চিকিৎসকরা আছেন, তারা আবার উত্তপ্ত বাক্য বিনিময় বা সেরকম চড়াও একটা ভাব নিয়ে তারা আসে গণমাধ্যমের সামনে আসেন। তারা এসে বলেছেন যে না, এই সরকারের এই রকম বক্তব্য তারা মানেন না এবং তাদের যে কমপ্লিট শাটডাউনের যে কর্মসূচি সেটা তারা স্থগিত করেননি। তাদের দাবি হচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে চিকিৎসকদের প্রতিটি একজন চিকিৎসকের বিপরীতে একজন নিরাপত্তা কর্মী, সেটা পুলিশ হোক আর্মি হোক, সেটা দিতে হবে, না হলে তারা এই জরুরি বিভাগের চিকিৎসা করবেন না। এবং দাবি হচ্ছে আগামী 7 দিনের মধ্যে চিকিৎসক সুরক্ষা আইন করতে হবে, না হলে এটা তারা অন্যান্য স্বাভাবিক বা রুটিন ওয়ার্কের চিকিৎসা সেবায় তারা যাবেন না। এক্ষেত্রে স্বাস্থ্য উপদেষ্টাও আমাদের নজরে আনা হয়েছিল বিষয়টি। স্বাস্থ্য উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে দাবিগুলো, এটা আসলে পর্যায়ক্রমে বাস্তবায়নের বিষয়। কারণ দেশে আপনি জানেন এখন ভালোভাবে পুলিশ নেই ঠিকভাবে, আনসার সদস্যরা তারাও আসলে সাধারণ আনসার যারা হাসপাতালে ডিউটি করতো তারাও এখন নেই। সুতরাং এইভাবে এখন নিরাপত্তা দেওয়ার আসলে কেউ নেই। সেনাবাহিনীর এত সদস্য নেই যারা একজন ডাক্তারের পেছনে একজন নিরাপত্তা কর্মী দাঁড়িয়ে থাকবে, এরকম সুযোগ নেই। আবার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও চাইলেই একটা আইন যেটা সংসদে করা যায়, তারা চাইলে একটা আইন তারা এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে না। সুতরাং এই যে চিকিৎসকরা যেটা একদিন 24 ঘন্টার মধ্যে 7 দিনের মধ্যে যেসব দাবি, এটা আসলে মানা যাচ্ছে না। সুতরাং এই যে চিকিৎসা রোগীরা পাবেন কিনা শতভাগ, এটা নিয়ে এখনো প্রশ্ন থেকেই যাচ্ছে। আন্দোলন এখনো ঠিকভাবে স্থগিত কিন্তু আসলে হয়নি। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ মনির আমাদের সাথে যুক্ত হবার জন্য।